তো রাসূল বলছেন তোমরা কোরআনকে এমন ভাবে আঁকড়ে ধরো। তারপর বললেন ওয়া ইতরাতি আহলে বাইতি। নবী বললেন আমার কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে যা এসেছে এই কোরআনকে আঁকড়ে ধরো, আরেক আরেকটা জিনিসকে আঁকড়ে ধরো যেটা হচ্ছে আহলে বাইত, আমি নবীর পরিবার পাকে পাঞ্জাতনকে আঁকড়ে ধরো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যদি আমার পরিবারকে তোমরা আঁকড়ে ধরো, আহলে বাইতকে আঁকড়ে ধরো, তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে। এখন কোরআন আছে, আহলে বাইত গেছে, হেদায়েতের উপর থাকবো? থাকবে না। দুইটা জিনিসকে সমানভাবে কি করতে হবে? আঁকড়ে ধরতে হবে। তো নবীজি এই হাদিসে মারফু, হাদিসে মারফু দ্বারা ওই দিন বিদায় হজের ময়দানে ওনার ঘোষণা মোতাবেক বলে দিয়েছেন যে আহলে বাইতকে আঁকড়ে ধরা ছাড়া, কুরআনের আহলে বাইতকে আঁকড়ে ধরা ছাড়া রাসূলের পাকের পথের উপর অটল থাকা সম্ভব নয়। এখন এখানে যারা বসে আছেন বা বাইরে যারা শুনছেন, আপনারা নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে সারা জীবন হুজুরদের মুখে কোরআনের আলোচনা শুনেছি, কোরআন কিভাবে পড়তে হবে, কোরআনকে কিভাবে ধরতে হবে, কোরআনকে কিভাবে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, সব শুনেছি, কিন্তু আদৌ কি আমার বিশ বছর, পঁচিশ বছর, ষাট বছরের জীবনে একদিন আহলে বাইতকে নিয়ে চিন্তা করেছি? আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। নবীজি দুইটা জিনিস দেখাই গেছেন। যদি কারো এই হাদিস হাদিসের ব্যাপারে রেফারেন্স লাগে, আমি গুনাহগার, আসেন আপনাকে আমি এই হাদিস দেখাই দিব। পৃথিবীর কোনো আলেম এই হাদিসকে জাল প্রমাণ করতে পারবে না। বিদায় হজের ভাষণ। তো নবীজির কথা, উম্মত যদি নবীর কথা না মানে উম্মতি আর থাকে? নবীর কথা না মানলে উম্মত আর উম্মত থাকে না, তখন সে মুসলমান ধর্ম থেকে বের হয়ে যায়। তো নবী বলছেন কুরআন আর আহলে বাইতকে আঁকড়ে ধরো, তাইলে তোমরা সঠিক মুসলমান। তো সঠিক মুসলমান হইলে তো আপনি জান্নাতে যাইতেন। তার মানে কুরআনের পাশাপাশি আহলে বাইতকে ধরতে হবে। আবার আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন যে কোরআনের আলোচনা আজীবন শুনেছি, আহলে বাইতকে এমন ভাবে আঁকড়ে ধরার কথা বলেছে যে ট্রেন যেভাবে ধরে আঁকড়ে ধরা, এটা তো সাধারণ ধরা নয় যে মন চাইলে মানলাম নাইলে মানলাম না। সারা জীবন আপনি নামাজ রোজা করে কাটাই দিলেন, অথচ আহলে বাইতের কথা চিন্তাও করলেন না, আহলে বাইতকে আপনি চিনলেনও না, আঁকড়ে ধরা তো দূরের কথা। আপনি একটু চিন্তা করেন হাসরের ময়দানে আপনার কি অবস্থা হবে। ভাইরা আমার, এই যে রসুলের পাকের কথা আহলে বাইত, আমি আজকে আপনাদেরকে এটাই বুঝাবো যে আহলে বাইত কি, আহলে বাইত কারা, আহলে বাইতকে কেন আঁকড়ে ধরতে হবে, আহলে বাইতের শান মান মর্যাদা আল্লাহর কাছে কতটুকু। যদি আপনারা ধৈর্য ধরে শুনেন ইনশাআল্লাহ অনেকটা উপকার হবে। এখন ভাই, আমরা ব্যক্তিগতভাবে আমার এমনিতে মাহফিল গুলাতে সুর দিয়ে যে আলোচনা, এটা আমি করি না বা বলতে পারেন করতে পারি না বলতে পারেন।
এই জন্য একটু ধৈর্য ধরে বসবেন, এমন ভাবে কথাগুলো বলবো যাতে করে আপনার সমাজদার, আপনি যেন একজন বুঝদার হিসাবে পরিণত হন, আপনি বুঝেন। মনে করবেন হুজুর একটু আগে আমাদের খতিব সাহেব বলছেন যে এই এই যে মাহফিলগুলা, এটা হচ্ছে ভ্রাম্যমান মাদ্রাসা, ভ্রাম্যমান টেম্পোরারি মাদ্রাসা, জায়গায় জায়গায় আয়োজন করা হয়। ওয়াজ মাহফিলগুলা থেকে যদি মানুষ কিছু জানতে না পারে, মানুষ যদি আকীদা আমল ব্যাপারে শিখতে না পারে, এই মাহফিলগুলা করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তবে দুঃখের বিষয়, এগুলা বললে আমাদের উপরে এসে পড়ে। উপর দিকে যদি আপনি থুতু মারেন কই পড়বে, নিজেদের উপরেই পড়ে। আমাদের আলেম সমাজের মধ্যে এখন একটা, সবাইকে বলবো না, হার কিসিমের দলে প্রত্যেক দলেই কিছু আলেম এরকম বাইর হইছে। দল বেদল বড় কথা না, প্রত্যেক দলের প্রত্যেক মতবাদের কিছু আলেম বাইরেছে, তারা এই মঞ্চটারে জুকার জুকারের মঞ্চ বানাই দিছে। কথাগুলো খারাপ লাগতে পারে, আপনি ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, এই ওয়াজের মাহফিলে বসে তারা যুবকদেরকে শিক্ষা দেয় যে তাড়াতাড়ি বিয়া কর, কবাবে বিয়া না করলে জোর করে বিয়া কর। এখান থেকে এই আসলে ভাই, এটাকে ফাইজলামি করার জায়গা? রসুলের পাকের সাজানো বাগান। অথচ তারা, আমি কারো নাম ধরে কিছু বলতেছি না, একবারই বলছি, সুন্নি ওয়াহাবি দরকার না। আমাদের সুন্নি যারা বলেন, আমাদের সুন্নি জামাতের দলের ভিতরে এমন আলেম আছে, এখানে বসে হাসি ঠাট্টা করে। যাই হোক, আমরা ছোট মানুষ, ভালো বড় আলেম না, যে কারণে আমাদের ওনাদের ভুল ধরার ক্ষমতা নাই। কেউ যদি বলে তুমি কি করো, একটা ছোট মসজিদের মধ্যে করো, এবার আরে বাপরে এক লক্ষ দুই লক্ষ মানুষের সামনে আলোচনা করে। এই জন্য এই কথাগুলো বলিও না। কিন্তু আপনি বিবেক একবার প্রশ্ন করেন যে আমি যে এত কষ্ট করে শীতের মধ্যে কম্বল মুড়ি দিয়া আমি ঘুমটা হারাম করে দিয়া আয়া শুইলাম, আদৌ আমি মাহফিলে বইয়া কি পাইলাম? মাহফিলে যে বসলাম পাইলামটা কি? যাই হোক, আহলে বাইত, নবীজি কুরআনে একটা আয়াতে কারিমা আসছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তো এই জায়গাতে যেখানে কোরআনে কারীমের আয়াতে কারিমা এসেছে, আল্লাহ রাসূল একদিন, ভালো করে শুনেন, আল্লাহ রাসূল একদিন ওনার হুজরা মুবারকের ভিতরে আরাম করতেছেন, শুয়ে রইছেন, আর দরজায় যিনি দাঁড়ায় আছেন তারে বলছে যে কেউ যেন আমার ডিস্টার্ব না করে, কেউ এখানে ভিতরে ঢুকার ঢুকতে দিও না। নবীজির হুকুম সাহাবারা খুব শক্তভাবে মানতেন। উনি দাঁড়ায় রইছে যেন ঘরের ভিতরে কেউ প্রবেশ না করতে পারে। কিছুক্ষণ।